আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। সকালবেলা ঘুম থেকে উঠছি, রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া শেষ করছি। তারপর হচ্ছে একটু রেস্ট নিতেছিলাম। রেস্ট ওরকম করে নেওয়া হয় নাই। তো হঠাৎ করে হচ্ছে আমার মা, বাবা আর হচ্ছে আমার একটা দাদি আসছে। তো এটা হচ্ছে আমার দাদার ছোট ভাইয়ের বউ, আমার ছোট দাদি, আমি তাকে ছোট দাদি বলেই ডাকি। তো আমার অনেক পছন্দের একটা মানুষ, আর দাদিও আমাকে খুব ভালোবাসেন, যা বলার মতো না। তো মা আর বাবা যেহেতু আসবে, আমি তাদের বলছিলাম যদি তোমরা আসো বাড়িতে তাহলে হচ্ছে দাদিকে নিয়ে আসবা। এর আগে একবার আসছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে আমার শ্বশুরকে দেখার জন্য। আমার শ্বশুর অসুস্থ হয়েছে ঢাকায়, সেখান থেকে বাড়িতে আসছে। তারপর হচ্ছে আমি একটু প্রবলেম করছি মাঝে, সেটা আপনারা জানেন। এরপর হচ্ছে আমি বাসায় চলে গেছিলাম। তো বাড়ির থেকেই হচ্ছে আমার এখানে আসা হয়েছিল। সেটা হচ্ছে আমি, আমার মা, আমার ছেলে আর আমার দাদিকে নিয়ে আসছিলাম যে আমার শ্বশুর অসুস্থ, দাদি তুমি যাবে কিনা। তো দাদি সেদিন আসছিল বিকালবেলা, আইসা হচ্ছে দেখা চলে গেছে। আর আমিও চলে গেছি যে আমার সামনে এক্সাম চলতে পারে এই জন্য। আসলে তারপর থেকে তো কোটা আন্দোলনের জন্য আর হয় নাই এক্সাম, তারপর তো বাড়ি চলে আসলাম। তো দাদি তো ওরকম করে দাদিকে আপ্যায়ন করা হলো না, কোনো কিছুই হলো না আমার বাড়িতে। তো এজন্য হচ্ছে মাকে বলছি যে তুমি যখন আসবা তখন হচ্ছে দাদিকে সাথে করে নিয়ে আসবা। তো দাদিকে সাথে করে নিয়ে আসছে, খুবই ভালো লাগতেছে। এই জন্য হচ্ছে আমি ফ্রিজে মুরগির মাংস ছিল সেটাকে রোস্ট করে নিচ্ছি। আর হচ্ছে গরুর মাংস আমার নাই, তো একটু খাসির মাংস ছিল সেটাই রান্না করছি যে একটু খাসির মাংস আছে এটাকে রান্না করে দেই। যেহেতু দাদি মানে প্রথমবার আসছে, ওরকম করে আপ্যায়ন করা হয় নাই। তো এখন যেহেতু দাদি আসছে, আর আমার বাবাও ফার্স্ট টাইম বলা যায়, কারণ এর আগে একবার আসছিল, সেটা হচ্ছে একটা ব্যাপারে আসছিল, তা আইসা ওরকম করে খাওয়া দাওয়া হয় নাই, চলে গেছে। আর এরপরে আসছে আমার সাফায়েতের জন্মদিনে, তো তখন তো খাওয়া দাওয়া হয়েছেই। একটা অনুষ্ঠান বাড়ি, সেটা তো আয়োজন হবে। তো এক্সট্রা করে কোনো আয়োজন করা হয়নি কখনো আমার বাবার জন্য, আর ওরকম করে আমার বাবা আসেও নাই। তো প্রথম হচ্ছে আমার ছোট সংসারে আমার বাবা, মা আর আমার দাদি আসছে, আর একটু পোলাও ভাত রান্না করছি।
খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে একটা ইলিশ মাছ ভাইজা দিছি, এটা হচ্ছে আমার দাদির জন্য বেশি ভালো লাগতেছে যে সে মুরব্বী মানুষ, সে তাকে নিয়ে হচ্ছে আমার ছোট্ট সংসারটায় তাকে দাওয়াত করে খাওয়াতে পারতেছি। সে আমার জীবনে অনেক কিছু, অনেক বড় একটা অবলম্বন, যা বলার মতো না। তো যাই হোক, আমার ছেলে দুষ্টুমি করতেছে, ও বরাবরই এরকম দুষ্টুমি করে, কিছুই করার নাই। তো গরম পোলাও ভাত রান্নার মানে বাড়তেছে মা, ও হচ্ছে এটাই ধরবে, ওর এটা ধরতে হবে, এরকম একটা পজিশন হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু পারলাম আমি আমার সাধ্যের মধ্যে দিয়ে হচ্ছে তাদের আপ্যায়ন করার চেষ্টা করলাম। জানি না কতটুকু করতে পারলাম, তবে যথেষ্ট চেষ্টা করছি তাদেরকে আপ্যায়ন করার। জানি না কতটুকু পারলাম। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে তাদেরকে আমি যতটুকু পারছি আমার মতো করে আপ্যায়ন করতে পারছি, আর তারাও খুব খুশি হয়েছে অবশ্যই। এমনিতে আমার একটু ঠান্ডা লেগে গেছে আবারও, গতকালকে একটু হালকা হালকা বৃষ্টিতে ভিজছিলাম, এই জন্য হয়তো ঠান্ডাটা লেগে গেছে, কিছু করার নেই। আমার মাঝে মাঝেই ঠান্ডা লাগে প্রায় সময়, তো ঠান্ডাটা ওরকম, ঠান্ডাটা আসলে তো ঠান্ডাটা একটু খারাপ লাগে, মাথা ব্যথা হয়ে যায়, আর কি বলবো হাঁচি পায়। তো যাই হোক, এটা কোনো কিছু না, এই ঠান্ডাতে আর কি খারাপ লাগলেও ওরকম না। আমার ছেলেকে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, ও খায় না, শুধুই সব জিনিস হচ্ছে নষ্ট করার চিন্তা ভাবনা। তো সে হচ্ছে এই সব জিনিসগুলো ধরবে, হাতাবে, সেটা মানে চেষ্টা করতেছে। তো বললাম যে সবাই আগে খাও, আমি হচ্ছে ওরে নিয়ে বসি। তো মা বলতেছে যে আমি ধরি, তুই খা। তা আমি বললাম যে না, তুমি খাবারটা খেয়ে ফেলো, আমি হচ্ছে ওরে নিয়ে বসি, যে দেখি ও আর কি বসে কিনা। আসলে ও হচ্ছে মানে সব জিনিস হাতাহাতি করতে বেশি ওস্তাদ, মানে ধরতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এরকম একটা পরিস্থিতি ওর। তো যাই হোক, সবাই মিলে দুপুরে খাবার খাইতেছি। আর মা বাবা তো বাড়িতে নাই, তারা ঢাকায়, না হলে অবশ্যই আজকে এইখানে মা বাবাও বসে খাইতো। তো তারা তো ঢাকা আছে ডাক্তার দেখানোর জন্য। আর আবু তালহাদের জন্য হচ্ছে আমি খাবারটা এখন দিয়ে আসবো। এইখানে ডাকলাম না আর কি, যে ওরা হচ্ছে তিন ভাই বোন, তারপর হচ্ছে ভাইয়া ভাবি আছে। আমি হচ্ছি ওরকম মানে বেশি আয়োজন করি নাই এজন্য। আর ওদের তো মানে ভালো মন্দ রান্না করছি, যেহেতু মা বাবা বাড়িতে নাই, মা বাবা থাকলে তো আর তাদের না রেখে মানে রেখে খাওয়া সম্ভব হইতো না। আর আছে হচ্ছে বাচ্চা, তিনটা বাচ্চা আছে বাড়িতে, তোদের তো রেখে মানে খাওয়া সম্ভব না। তো এই জন্য হচ্ছে আমি আবু তালহাদের জন্য খাবারটা দিয়ে আসবো। আমি রোস্ট করছি, খাসির মাংস রান্না করছি, ইলিশ মাছ ভাজছি আর ডাল রান্না করছি, সাদা ভাতও আছে। তো সাদা ভাতটা তো মানে সবাই কম বেশি খায়, তো পোলাও ভাতটা আমাদের সবার হচ্ছে মাঝে মধ্যে খাওয়া হয়। আর আবু তালহা হচ্ছে পোলাও ভাতটা প্রচুর পছন্দ করে। দেখেন আমার ছেলে হচ্ছে গরম পোলাও ভাতটা আমি চামচ দিয়া বাড়তেছি, এটা ধরতেছে, সেই পোলাও ভাতটা হচ্ছে আমার ছেলে হাত দিয়ে ধরে ফেললো। ও আসলে এরকমই, মানে কি করবে সেটা দিশা পায় না। আমি তো ভয় পেয়ে গেছি যে এটা গরম, এটাকে থাবা দিয়ে ধরলো আসলে। যাই হোক, আমি হচ্ছে এই যে আবু তালহাদের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, এক পিস রোস্ট আর পোলাও ভাত। দেখতেই পাইতেছেন আমি কিন্তু পোলাও ভাতটাও কম রান্না করছি যাতে মানে না থাকে, ভাতটা খাওয়া হয়ে যায় দুপুরে। আর হচ্ছে খাসির মাংসটা মানে যাবতীয় যেগুলো রান্না করছি সেগুলো দিয়ে চেষ্টা করতেছি ওদের একটু দিয়ে আসার জন্য। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল হয়, আমারও ভুল হতেই পারে, ভুল হবে না এমন কোনো কথা নেই। তো অনেক কথাই বললাম, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। দেখেন আমার ছেলে কাহিনী, সে কি শুরু করছে।
টাটা।
কেন
লম খাও, লম খাও।
একটা সোজা খায় না কিছু না। না নে, এই নে নে নে।
না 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 না।
দাও দাও, লাড়ুক লাড়ুক।
কি
কার পালায় বুঝটা সোজা খায় না।
লাড়ুক লাড়ুক লাড়ুক।
কি করে তোমারে?
হুম,
কি নিবি তুই? কি নিবি?
যাও যাও। দিবেন না।
নয়া দিই খাইতেছে।
হুম।
হ্যাঁ।
হুম্মা।